আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার পঁচিশ সালে মিশরে ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। মিশরের ওয়ার্ক পারমিট ভিসা খরচ এটি নির্ভর করবে দুটি বিষয়ের উপর, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি মিশরের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিট ভিসার জন্য ভিসা ফি প্রায় একশো পঞ্চাশ ইউরো থেকে ডলার থেকে শুরু করে দুইশো পঞ্চাশ মার্কিন ডলার পর্যন্ত পড়বে। ওয়ার্ক পারমিট ফি মিশরের কাজের জন্য একটি ওয়ার্ক পারমিট নেওয়া বাধ্যতামূলক। এর ফি নির্ভর করবে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। সাধারণত এই ফি প্রায় এক হাজার থেকে দুই হাজার ইজিপি, যা বাংলা টাকায় প্রায় চার হাজার টাকা থেকে শুরু করে আট হাজার টাকার মতো। প্রশাসনিক ফি, বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত ফি লাগতে পারে। এজেন্সি ফি, আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান এক্ষেত্রে আপনাদের মিশরে যেতে খরচ পড়বে প্রায় তিন লক্ষ টাকা থেকে শুরু করে সাত লক্ষ টাকার মতো। এটি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং মিশরের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়ে থাকবে। অন্যান্য খরচ যেমন বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে মিশরে বিমান ভাড়া প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকার মতো পড়বে। এটি নির্ভর করবে কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সে যাচ্ছেন এবং টিকিটটি কত পূর্বে কাটা হয়েছে। এরপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ পড়বে, মেডিকেল খরচ পড়বে এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ পড়বে। সর্বমোট খরচ দাঁড়ালে দাঁড়াবে প্রায় এজেন্সির মাধ্যমে আবেদন করে সাত লক্ষ তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় সাত লক্ষ টাকার মতো। আপনারা যেভাবে যান না কেন বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.